নমস্কার সুপ্রিয় দর্শক বিন্দু, আজ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার শুরু হচ্ছে এক বিরল আংশিক সূর্যগ্রহণ। ভারতবর্ষ ও বাংলাদেশের আকাশে চোখ ধাঁধানো এক মহাকাশীয় দৃশ্য ঘটতে চলেছে, যা ভয়ঙ্কর, রোমাঞ্চকর এবং কৌতূহল জাগানো। এই বিশেষ মুহূর্তটি দেখতে আসা সকল দর্শকদের জন্য সতর্কবার্তা, বিশেষ করে গর্ভবতী মহিলারা, শিশু এবং সাধারণ মানুষেরা যেন নিরাপদ দূরত্ব বজায় রাখেন। ভিডিওতে দেখানো হয়েছে ভারতবর্ষ এবং বাংলাদেশের পূর্ণাঙ্গ সূর্যগ্রহণের সময়সূচি, যাতে আপনি নির্দিষ্ট সময়ে এই আকাশীয় রোমাঞ্চ উপভোগ করতে পারেন। এই অভিজ্ঞতা একবারের জন্যই ঘটে, তাই সবাই চাইবে নিজের চোখেই দেখতে। তবে মনে রাখবেন, নিরাপত্তা সর্বাগ্রে গুরুত্বপূর্ণ। সঠিক ব্যবস্থা নিয়ে রোমাঞ্চ উপভোগ করুন, কিন্তু সাবধানতা কখনো ছাড়বেন না। আপনার মতামত কমেন্ট বক্সে জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কারণ আপনার সমর্থন আমাদের ভিডিওটিকে আরও স্পেশাল করে। আংশিক সূর্যগ্রহণ তখন হয় যখন চাঁদ সূর্যের কিছু অংশ ঢেকে দেয় আর পৃথিবী থেকে আমরা শুধু অদ্ভুত ছায়ার মধ্যে সূর্যের বাকি অংশ দেখতে পাই। সতর্ক হন। শাস্ত্রবিদদের মতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষকে থাকতে হবে বিশেষ সাবধানতায়। এই সময় অযথা বাইরে যাবেন না, ধারালো বস্তু ব্যবহার করা থেকে বিরত থাকুন। আর গর্ভবতী মহিলাদের জন্য বিশ্রামই একমাত্র সুরক্ষা। চুল নখ কাটা থেকে বিরত থাকুন। শিশুদের বাড়ির ভিতরেই রাখুন, কারণ গ্রহণের সময় প্রকৃতির শক্তি হয়ে ওঠে অস্বাভাবিক। সাধারণ মানুষকেও খাওয়া দাওয়া ও বাইরে ঘোরাফেরা এড়িয়ে চলার নির্দেশ দেওয়া হয়েছে। গ্রহণ শেষে দান করুন গরিব মানুষদের ও খাবার দিয়ে সেবা করুন পশু পাখিদের। পরিষ্কারভাবে স্নান করুন, পবিত্রতা বজায় রেখে ধ্যান বা প্রার্থনা করুন এবং নিজ নিজ ইষ্ট দেবতার জপ করুন। মনে রাখবেন, শাস্ত্রবিদদের সতর্কতা শুধু বিশ্বাস নয়, এটা প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা এক অনিবার্য নিয়ম। প্রিয় দর্শক, আমরা আপনার জন্য এই আংশিক সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি প্রস্তুত করেছি বহু যাচাই বাছাইয়ের পর। পঞ্জিকা অনুযায়ী সরকারি নোটিশ ও বৈজ্ঞানিক সূত্র মিলিয়ে ঠিক করা হয়েছে, তাই আপনি নিশ্চিন্তে এই তথ্য ভরসা করে ব্যবহার করতে পারেন। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই আংশিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি এগারোটার সময় এবং মধ্য সময় রাত্রি একটা বেজে বারো মিনিট, আর সমাপ্তি হচ্ছে পুরোপুরিভাবে ভোর তিনটে বেজে চব্বিশ মিনিটে। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল, তাই ভারতীয় সময় অনুযায়ী সূতককাল শুরু হচ্ছে সকাল এগারোটায়। বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই আংশিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি এগারোটা তিরিশ মিনিট, মধ্য সময় থাকছে রাত্রি একটা বিয়াল্লিশ মিনিট, আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোর তিনটে বেজে চুয়ান্ন মিনিটে। টানা চার ঘন্টা চব্বিশ মিনিট চলবে এই গ্রহণ। গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক আট পাঁচ পাঁচ। বাংলাদেশ সময়ে সূতককাল শুরু হচ্ছে সকাল সাড়ে এগারোটার সময়। ভারতবর্ষ বাংলাদেশ থেকে এই গ্রহণ অদৃশ্য, তবে এই আংশিক সূর্যগ্রহণটি দক্ষিণ গোলার্ধের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে, বিশেষ করে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, ফ্রেঞ্চ পলিনেশিয়া ইত্যাদি। প্রিয় দর্শক, মহালয়ার অমাবস্যা রাতে সূর্যগ্রহণের এই রহস্যময় দৃশ্য নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করুন, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও আশ্চর্য মহাজাগতিক ঘটনা।